আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা এক সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। চমৎকার এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মিসেস হালিমা আক্তার নীলু। উনি একজন কুয়েত প্রবাসী। উনি ওনার ছোট বোনকে এই এক সেট ফার্নিচার গিফট করেছে। খুবই সুন্দর এবং খুবই চমৎকার এই খাটটি। আপনারা চাইলে আমি আপনাদের খুব কাছ থেকেই ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। আর এটার যে কাঠ, এটা কিন্তু একদম সলিড কাঠের উপরে করা হচ্ছে। এটা পাকা 3 ইঞ্চি কাঠের উপরে করা আছে। আপনারা চাইলে চমৎকার এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, পাকা 3 ইঞ্চি কাঠের উপরে করা আছে। এটার প্রাইস পড়বে 75,000 টাকা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে এই খাটের সাথে ম্যাচ করে কিন্তু চমৎকার একটি আলমিরা নিয়েছে। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটি ক্যাবিনেট নিয়েছে। চাইলে চমৎকার এই আলমিরা আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন, পাশাপাশি ক্যাবিনেট অর্ডার করতে পারেন। আর আলমারির সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, ভিতরে চিটাগং গামারি দিয়ে করা আছে। আর সম্পূর্ণ এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি, আপনি বাইরে যা দেখতেছেন। আর শোকেসটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। শোকেজের সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। চমৎকার এই ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা। আর সাথে যে আলমারিটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে 60,000 টাকা। হাতের পলিশের উপরে করা আছে। আর চমৎকার একটি ডাইনিং আছে, আপনারা চাইলে এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর এবং গর্জিয়াস। চমৎকার এই ডাইনিংটির প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। আমি আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটার উপরে যে 10 mm গ্লাস আছে, আপনারা চাইলে মার্বেল দিয়েও নিতে পারেন। এটার মার্বেলের একটা ভার্সন আমাদের কাছে আছে, খুবই সুন্দর। কিন্তু আমি আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা চাইলে এটা হাতের পলিশও নিতে পারেন। পাশাপাশি মিসেস হালিম আপু আমাদের কাছ থেকে কিন্তু চমৎকার একটি ড্রেসিং টেবিল নিয়েছে। আপনারা চাইলে এই ড্রেসিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। উনি আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিয়েছে সম্পূর্ণ হাতের পলিশে, আর সবগুলো কিন্তু ম্যাচ করে নিয়েছে। উনি প্রথমত আমাদের কুয়েত থেকে সরাসরি লাইভগুলো দেখেছিল। লাইভগুলো দেখার পরে উনি ওনার ছোট বোনকে আমাদের শোরুমে পাঠিয়েছিল। ওনার ছোট বোন কিন্তু আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়েছে। পাশাপাশি যে সেমি মোগল সোফাটা আছে, উনি কিন্তু এটা আমাদের কাছ থেকে অর্ডার করেছে। চমৎকার এবং খুবই সুন্দর। আপনারা চাইলে চমৎকার এই সেমি মোগল সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই সোফার প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। আপনারা চাইলে আপনাদের মতো করে ফর্ম কভার নিতে পারেন। উনি আমাদের কাছ থেকে এই ধরনের ফর্ম কভারগুলো নিয়েছিল। আমরা চিটাগং মডেল যেটা একটা আছে, আরেকটা হচ্ছে নর্মাল। আপনার নর্মালটাতে যদি নেন তাহলে 20,000 টাকা পড়বে সেট, আর চিটাগং মডেলটাতে নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 24,000 টাকা। এটা সম্পূর্ণ সলিড কাঠের উপরে করা আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি বারবার খাটটার কথা বলতেছি, খাটটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর আপনারা চাইলে এই ধরনের খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। আমি আপনাদের পায়ের যে পাখাটা, এটা উনি আমাদের কাছ থেকে সমান পাখা নিয়েছে। এটার কিন্তু উপরের সাইড আর হচ্ছে নিচের সাইড সেম ছিল। উনি ওনার বাচ্চা কাচ্চার সেফটির জন্য আমাদের কাছ থেকে নিচের পাশটা সমান করে নিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। যখন আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দেন, কেউ না কেউ এই ধরনের ভিডিওগুলো দেখে দেখে আমাদের শোরুমে সরাসরি চলে আসে, আমাদের রিজিকের ব্যবস্থা হয়। আমি আপনাদের আলমারিটা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর কিন্তু কালার আসছে। এটা কিন্তু এখনও ফাইনাল ফিনিশিং দেওয়া হয়নি। ফাইনাল ফিনিশিং যখন দেবে আরও সুন্দর এবং আরও গর্জিয়াস লাগবে। আমি আপনাদের শোকেসটা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। শোকেসের উপরে কার্নিশগুলো পাকা 1 ইঞ্চি কাঠের উপরে করা আছে। সাইডের যে নকশা আছে, জালি নকশা, এটাও কিন্তু কাঠের করা আছে। এটা পাকা 1 ইঞ্চি কাঠের উপরে করা আছে। এটার নিচের যে ডিজাইনগুলো উনি কিন্তু কাস্টমাইজ করে সমান দিয়েছে। নর্মালি দুই সাইডে দুটো পাল্লা হয়, মাঝখানে ডয়ার হয়, উনি কিন্তু তিনটাই ডয়ার দিয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।